নোয়াখালীর কোম্পানীগঞ্জে যুবদল কর্মীর বিরুদ্ধে বিএনপি নেতা সাহাব উদ্দিনের ওপর হামলা ও হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে। ভুক্তভোগীর ভাই জানান, রোববার বিকেলে বসুরহাট হাসপাতাল রোডে স্থানীয় যুবদল কর্মী ইব্রাহিম তোতা সহ ২০ থেকে ২৫ জন দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর হামলা চালায়। হামলাকারীরা খুর দিয়ে সাহাবুদ্দিনের গলা কেটে হত্যার চেষ্টা করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তিনি নোয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। রাজনৈতিক প্রতিহিংসার জেরেই এই হামলা বলে অভিযোগ পরিবারের। এদিকে অভিযুক্তদের দাবি, বসুরহাট যাবার সময় সাহাবুদ্দিন তাদের উপর হামলা চালালে আত্মরক্ষার্থে হামলা করে তারা।
এবং থানার কাছাকাছি হাসপাতালের সামনে এবং দিনে দুপুরে এই কাজটা করছে যেটা, এবং তো তার সমস্ত ছেলেরা, এবং এটা হলো প্রশ্ন হলো শিকদার চেয়ারম্যান এবং আবেদ, গডফাদার হলো আবেদ, আর শিকদার চেয়ারম্যান সরাসরি এগুলোকে মেনটেন করে এগুলো।
তার ছেলেরা ইব্রাহিম, ইসমাইল, সাব্বির, তার এক ছোট একটা আছে আবার শামীম, এরা আরো অনেকজন লোক আছে, প্রায় 15-20 জন লোক নিয়ে আমাদেরকে অতর্কিত হামলা করছে।
ইসমাইল, ইব্রাহিম, বাহাদুর, সাব্বির, তারা চারজন পাঁচজন আছে। আই আমার স্বামীরা জবাই করে দিতে লাগিল।